জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শুরুতেই হেডলাইন্স। অর্জুন সিং আবারও বিজেপিতে যাওয়ার সম্ভাবনা যখন তীব্র, তখন মুখ খুলল ভাটপাড়া বিধায়ক তথা অর্জুন পুত্র পবন সিং। বাজেয়াপ্ত করা হয়েছে অভিষেকের সম্পত্তি, শিলিগুড়িতে দাবি মমতা বন্দ্যোপাধ্যায়ের। কীর্তি আজাদ বহিরাগত, বর্ধমান দুর্গাপুর বিরোধীদের কড়া ভাষায় জবাব তৃণমূল প্রার্থী। তৃণমূলের চোখ উপড়ে নেওয়ার হুমকি দিয়ে বিতর্কে সৌমিত্র। ফের ভোগান্তি, আগামী তিন দিন বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গ। ভোটের মুখে শিক্ষক নিয়োগ নিয়ে বড় ঘোষণা, শুরু হবে ইন্টারভিউ প্রক্রিয়া, দেখে নিন এসএসসির নির্দেশিকা। সিএএ লাগু হতেই বিক্ষোভ শুরু আসামে, প্রকাশ্যে পোড়ানো হলো আইনি কপি। আমাকে গুন্ডামি করতে বাধ্য করবেন না, তৃণমূলকে হুঁশিয়ারি সুকান্তর। সুদের টাকা চাইতে গিয়ে হাসুয়ার কোপে মৃত্যু যুবকের, গ্রেফতার মুরগি ব্যবসায়ী। আসছি বিস্তারিত খবরে। বাজেয়াপ্ত করা হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি। লোকসভা ভোটের আগে মঙ্গলবার শিলিগুড়িতে এই দাবি করলেন তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারা করেছে তা স্পষ্ট না করলেও তবে এই ঘটনার পেছনে যে বিজেপির রাজনৈতিক প্রতিহিংসা রয়েছে তা স্পষ্ট করেছেন মমতা। এদিন তিনি বলেন, তার উপর বিজেপির ভীষণ রাগ, যাতে তিনি বিজেপিকে ভয় পান। এর সঙ্গে তার অভিযোগ, অভিষেক তো ইয়ং ছেলে, বিয়ে করেছেন, বউ আছেন, দুই ছেলে মেয়ে আছে, বাড়িতে বসে থাকলে তো খাবার আসবে না, কিছু তো করতে হবে। ও একটা ব্যবসা করত, সব সম্পত্তি অ্যাটাচ করে নিয়েছে। রাজনৈতিক মহলের মতে এই অভিযোগের মধ্যেই মমতা বিজেপিকে আক্রমণ করেছেন, কারণ তিনি বলেন, আমি আগে কখনো এই কথা বলিনি, কারণ আমরা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছি, আমাদের যা আছে নিয়ে নাও, কিন্তু লোকতন্ত্র কেড়ে নেবেন না। অর্জুন সিং আবারও বিজেপিতে যাওয়ার সম্ভাবনা যখন তীব্র, তখন মুখ খুলল ভাটপাড়া বিধায়ক তথা অর্জুন পুত্র পবন সিং। পবন সিং পরিষ্কার দাবি করেন, বাবা যখন তৃণমূলে যায় তখন আমি বারবার বারণ করেছিলাম, তিনি আমার কথা শোনেননি এবং আমাকে যাবার জন্য তিনি বলেছিলেন, কিন্তু আমার মনে হয়েছিল সেখানে যাওয়া ঠিক হবে না, তাই আমি চাইনি। বাবা পরে হলেও বুঝতে পেরেছে, এটা আমার কাছে খুব ভালো খবর। যখন বাবা সিদ্ধান্ত নিয়েছিল বিজেপি ছেড়ে তৃণমূলে যাবে, তখন আমি বলেছিলাম আপনি ভুল করছেন, ওই দলে আপনি প্রচুর বছর কাজ করেছেন কিন্তু সম্মান পাননি, বহুবার প্রমিস করেছে কিন্তু সেই প্রমিস রাখেনি। আপনি বলেছিলেন টিকিট দেবে, আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি তৃণমূল আপনাকে কোনোদিন টিকিট দেবে না। বাবার কাছ থেকে আমার রাজনীতি শেখা, বাবা যা যা ভুল করেছে সেখান থেকে আমি শিখেছি। বাবা যখন বিজেপি ছেড়ে তৃণমূলে যায় তখন আমি বাবাকে বারবার বলেছি, প্রচুর ক্ষোভ হয়েছিল আমার মধ্যে, কিন্তু বাবা তখন শোনেননি। বাবাকে নিয়ে আমাকে বলা হয়েছিল তৃণমূলে যোগদান করতে, পদ দেবে, ভালো জায়গায় পৌঁছে দেবে, কিন্তু আমি সে কথা শুনিনি। আমি এতদিনও সাংবাদিকদের সঙ্গে কোনো কথা বলিনি, আজ আমি আনন্দে কথা বলছি, এবার মানুষ বলবে।
স্বামী স্ত্রী লড়াই এখন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের হটকেক। বিজেপির সৌমিত্র খাঁর বিপরীতে তৃণমূলের সুজাতা মণ্ডল খাঁর লড়াই এখন লাইমলাইটে। সোমবার সকালে সুজাতা যখন জয়পুরে দলীয় কর্মীদের নিয়ে মিছিল করে প্রচার সারছেন, তখন জয়পুর থেকে দশ কিলোমিটার দূরে ময়নাপুর গ্রামে দলের কর্মীদের নিয়ে বৈঠক করেন বিজেপি প্রার্থী সৌমিত্র। সোমবার সন্ধ্যায় বাঁকুড়ার জয়পুর ব্লকের ময়নাপুর গ্রামে প্রচারে যান সৌমিত্র। সভায় তিনি বলেন, আপনারা কেউ ভয় পাবেন না, তৃণমূলের কেউ যদি কিছু করতে যায় তাহলে আমি চোখ উপড়ে নেব, সেই ক্ষমতা আমি রাখি। তিনি প্রাণনাশের হুমকি দিচ্ছেন বলে অভিযোগ করেছেন বিষ্ণুপুরের তৃণমূল প্রার্থী তথা সৌমিত্রর প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডল। ভোটের প্রচারে নেমে বিতর্কে জড়ালেন সৌমিত্র খাঁ। সোমবার বাঁকুড়ার জয়পুর ব্লকের ময়নাপুরে নির্বাচনী প্রচারে যান সৌমিত্র খাঁ। সেখানে বিজেপি কর্মীদের নিয়ে সভা করছিলেন তিনি। সভা থেকে সৌমিত্র সন্দেশখালী প্রসঙ্গ এবং সেখানকার মানুষের পাল্টা রুখে দাঁড়ানোর কথা বলতে শোনা যায় তাকে। তৃণমূলের অত্যাচারের প্রতিবাদ করতে পথে নামতে বলেন বিজেপির কর্মী সমর্থকদের। সৌমিত্রকে বলতে শোনা যায়, ভয় পাবেন না কেউ, আপনাদের জন্য আমি আমার জীবন লড়িয়ে দেব। তৃণমূল কংগ্রেস যদি কিছু করতে যায় চোখ উপড়ে নেব, সে ক্ষমতা আমি রাখি। বাঁকুড়ার জয়পুর ব্লকে প্রচারে গিয়ে হুঁশিয়ারি বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁর। অত্যাচারী মনোভাবের প্রকাশ, পাল্টা মন্তব্য সৌমিত্রর প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডলের। এই প্রসঙ্গে পাল্টা সৌমিত্রকে নিশানা করেছেন তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল খাঁ। তিনি বলেন, চোখ উপড়ে নেওয়া, গলা টিপে ধরা, হাত পা ভেঙে দেওয়ার হুমকি ছাড়া উনি কি পারেন? আমি দীর্ঘদিন এইসব অত্যাচার সহ্য করেছি, সেই অত্যাচার সহ্য করতে না পেরে বাড়ি ছেড়ে বেরিয়ে এসেছিলাম। স্বামী স্ত্রীর এই ভোটযুদ্ধের লড়াইয়ে বেশ সরগরম হয়ে উঠছে বিষ্ণুপুর। রাজনীতির এই মঞ্চে কেউ এক ইঞ্চি জমিও ছাড়তে নারাজ। একে অপরকে আক্রমণের বাগযুদ্ধে বেশ জমে উঠেছে মল্লগড়ের মাটি। দুজনের মধ্যে চাপে কে, লড়াই কি কঠিন, আক্রমণ প্রতি আক্রমণ এখন দুজনের মুখে। এবার বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূলের হয়ে লড়ছেন কীর্তি আজাদ। লোকসভার প্রার্থী হিসাবে নাম ঘোষিত হওয়ার পরে তাঁর বিরুদ্ধে বহিরাগত তকমা নিয়ে সরব হয়েছে বিরোধীরা। এবার এ বিষয়ে বিরোধীদের কড়া ভাষায় জবাব দিলেন আজাদ। বিরোধীদের উদ্দেশ্যে কীর্তির প্রশ্ন, তিরাশি সালে ভারতীয় ক্রিকেট দল ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে যখন প্রথম বিশ্বকাপ জিতেছিল তখন কি বাংলার মানুষ খুশি হয়নি? দেশের নির্বাচনী বিধি অনুযায়ী প্রার্থী হতে গেলে ভারতের নাগরিক হওয়া বাধ্যতামূলক। ভারতীয় নাগরিকদের যে কেউ যে কোনো অঞ্চল থেকে লোকসভা ভোটে লড়তে পারেন। কীর্তি তার প্রশ্নের মধ্যে দিয়ে সেই কথাটাই বিরোধীদের মনে করিয়ে দিলেন। দেশের রাজনৈতিক ইতিহাস মনে করিয়ে দিয়ে কীর্তি বলেন, বি আর আম্বেদকরকে বাংলার মানুষই প্রথম সংসদে পাঠিয়েছিলেন। অটল বিহারী বাজপেয়ী বিজেপির হয়ে গোয়ালিয়র ও লখনৌ থেকে জিতে সংসদে গিয়েছিলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বারাণসী থেকে দাঁড়িয়েছিলেন। আজাদের কথায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে তিনি মাঠে নেমেছেন, মানুষকে পরিষেবা দেওয়ার জন্যই তিনি বাংলায় এসেছেন।
আসছি আবহাওয়ার খবরে। রোদের তেজ বাড়ছে, তারপরেও কাঁপিয়ে দেওয়ার মতো না হলেও ভোরের দিকে ঠান্ডা হাওয়ার দাপট রয়েছে। এর মধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত, ফলে বিপুল পরিমাণ জলীয় বাষ্প ঢুকছে দক্ষিণবঙ্গে। আর এর জেরেই আগামী তিন দিন বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গ। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস হল বুধবার দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, হাওড়া, হুগলি ও ঝাড়গ্রামে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে। ফলে আরও এক দফা ভোগান্তি অপেক্ষা করছে দক্ষিণ বাংলার মানুষের কপালে। পরশুদিন দক্ষিণবঙ্গের সব জায়গায় বৃষ্টি হবে। পরদিনও চলবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। শুক্রবারের পর থেকে বদল হবে আবহাওয়া, তাপমাত্রাও কিছুটা বাড়বে। বিভিন্ন জেলায় তাপমাত্রা বেড়ে হতে পারে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। উত্তরবঙ্গে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, তবে আজ হালকা বৃষ্টি হতে পারে মালদা ও দিনাজপুরে। হালকা বৃষ্টির বিক্ষিপ্তভাবে সম্ভাবনা দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকাতেও। সোমবার থেকে তাপমাত্রা ক্রমশ বাড়বে। আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরবঙ্গে। সকালে ও সন্ধ্যায় কলকাতায় হালকা শীতের আমেজ থাকবে। গরম বাড়বে বেলা বাড়লে। দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিকের থেকে কম থাকবে। রাতে আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা। লোকসভা ভোটের মুখে শিক্ষক নিয়োগের ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করছে স্কুল সার্ভিস কমিশন। উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগে পার্শ্ব শিক্ষকদের ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করছে স্কুল সার্ভিস কমিশন। উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দশ শতাংশ সংরক্ষিত পদ আছে পার্শ্ব শিক্ষকদের জন্য। দোসরা এপ্রিল থেকে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করবে এসএসসি। প্রায় পনেরোশোর বেশি শূন্য পদ উচ্চ প্রাথমিক নিয়োগ প্রক্রিয়া সংরক্ষিত আছে পার্শ্ব শিক্ষকদের জন্য, এমনই নির্দেশিকা জারি করল এসএসসি। উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দীর্ঘ আট বছর ধরে চলছে। ইতিমধ্যে চোদ্দ হাজার তিনশো উনচল্লিশটি পদের জন্য পার্শ্ব শিক্ষকদের বাদ দিয়ে বাকি পদগুলির ইন্টারভিউ প্রক্রিয়া শেষ করেছে এসএসসি। কিন্তু পার্শ্ব শিক্ষকদের ভেরিফিকেশন প্রক্রিয়া ও ইন্টারভিউ প্রক্রিয়া এতদিন করা যায়নি। সম্প্রতি উচ্চ প্রাথমিক পদে শিক্ষক নিয়োগের জন্য পার্শ্ব শিক্ষকদের এসএসসি ভেরিফিকেশন প্রক্রিয়া শেষ করেছে। এবার ইন্টারভিউ প্রক্রিয়ার জন্য বিজ্ঞপ্তি জারি করল এসএসসি। আমাকে গুন্ডামি করতে বাধ্য করবেন না বলে তৃণমূলকে হুঁশিয়ারি বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। মঙ্গলবার গঙ্গারামপুরে এক সভায় সুকান্ত বলেন, লোকসভা ভোটে তৃণমূলের মস্তান গুন্ডারা চুপ করে বাড়িতে বসে থাকবেন, না হলে কান মলে দেওয়ার ব্যবস্থা করব। নো গুন্ডামি, নো মস্তানি। শিক্ষিত মানুষরা গুন্ডামি করতে শুরু করলে প্রকৃত গুন্ডাদের অবস্থা খারাপ হবে। আমাকে গুন্ডামি করতে বাধ্য করবেন না। ওই সভায় বিজেপি রাজ্য সভাপতি বলেন, লোকসভা ভোটে তৃণমূল গুন্ডামি করতে এলে ফলাফল ভালো হবে না। এদিন নির্বাচনী প্রচারে গঙ্গারামপুরে আসেন সুকান্ত। কালীতলায় তিনি দলের যুবকর্মীদের নিয়ে বৈঠক করেন। পরে এক সভায় সুকান্ত তৃণমূলকে হুঁশিয়ারি দেন। ভোটের দামামা বাজতেই বিভিন্ন দলের নেতাদের মুখে কুকথা, হুমকি শোনা যাচ্ছে।
বাঁকুড়ার বিষ্ণুপুর কেন্দ্রে বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ তৃণমূলের চোখ উপড়ে দেওয়ার হুমকি দেন। তৃণমূলকে কি করে শায়েস্তা করতে হয় তা আমি জানি। বিজেপি প্রার্থীর প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডল এবার ওই কেন্দ্রে তৃণমূলের প্রার্থী। তিনি বলেন, আগে বাড়িতেও ও আমাকে এই ভাষায় হুমকি দিত। সোমবার যাদবপুর কেন্দ্রে তৃণমূলের প্রার্থী সায়নী ঘোষের উপস্থিতিতে এক কর্মী সভায় বারুইপুর দক্ষিণ কেন্দ্রের তৃণমূল বিধায়ক বিভাস সর্দার বলেন, ভোটের পনেরো দিন আগে ভোট সেরে ফেলতে হবে। ওইসব বাহিনী ফাহিনী আমরা বুঝে নেব। আমাদের কন্যাশ্রী বাহিনী রয়েছে, কেন্দ্রীয় বাহিনীর সামনে তাদের ছেড়ে দিতে হবে। বারুইপুরে প্রতিটা বুথে তৃণমূলের লিড চাই। রাজনীতির বিশ্লেষকরা বলছেন, এ তো সবে শুরু হলো, ভোট যত এগিয়ে আসবে তত নেতা মন্ত্রীদের মুখে লাগাম ছাড়া ভাষা শোনা যাবে। লোকসভা নির্বাচনের প্রাক্কালে সোমবার রীতিমতো চমকে দিয়ে সিএএ চালু করার বিজ্ঞপ্তি জারি করেছে মোদী সরকার। সোমবার গোটা ভারতে সিএএ কার্যকর করার ঘোষণা করেছে অমিত শাহের অধীনস্থ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। আর এই সিএএ লাগু হওয়ার পরে বিক্ষোভ শুরু হয়েছে আসামে। মঙ্গলবার সকাল থেকে বন্ধের ডাক দিয়েছে সে রাজ্যের ষোলোটি বিরোধী দলের একটি মঞ্চ। পরিস্থিতি সামাল দিতে কড়া ব্যবস্থা নিচ্ছে হিমন্ত বিশ্ব শর্মার সরকার। সোমবার সন্ধ্যায় সিএএ কার্যকর হওয়ার পর থেকে কার্যত বিক্ষোভের ডাক দিয়েছে আসামের ষোলোটি ছোট বড় একাধিক আঞ্চলিক দল এবং এবং কংগ্রেস সহ বেশ কয়েকটি জাতীয় দলের ইউনাইটেড অপোজিশন ফোরাম নামের একটি মঞ্চ। মঙ্গলবার সকাল থেকেই ওই মঞ্চের ডাকে বন্ধ চলছে আসামে, যার জেরে পুরো রাজ্য জুড়ে শুরু হয়েছে বিক্ষোভের পরিস্থিতি। আসামের ছাত্র সংগঠন আসু ইতিমধ্যেই হুঁশিয়ারি দিয়েছে, সিএএ এর বিরুদ্ধে তারা আদালতের ভিতরে এবং বাইরে লড়াই চালাবে। অন্যদিকে প্রকাশ্যে আইনি কপি পুড়িয়ে ফেলা হয়েছে। আসামের গুয়াহাটি, কামরূপ, বরপেটা, লখিমপুর, নলবাড়ি, ডিব্রুগড়, তেজপুরে প্রতিবাদ মিছিল সংগঠিত হয়েছে। যদিও ইতিমধ্যেই পরিস্থিতি স্বাভাবিক করতে কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে আসাম সরকারের পক্ষ থেকে। সরকারের পক্ষ থেকে ওই ষোলোটি রাজনৈতিক দলের ডাকা বন্ধকে অবৈধ ও অসাংবিধানিক বলে আখ্যা দেওয়া হয়েছে। পাশাপাশি তাদের শীর্ষ নেতাদের বিরুদ্ধে আইনি নোটিশ জারি করা হয়েছে। স্থানীয় সংবাদ শেষ হলো।